করতে গিয়ে বা নিউজ করতে গিয়ে আমি ও আমার সহকর্মী সামিউল লস্কর আক্রান্ত হয়েছে তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয়, খাদ এগুলোকে বোঝানো হচ্ছে। যারা এই অবৈধ কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকে। এবার আপনার এই খড়িবাড়িতে যে ঘটনা ঘটেছে তদন্ত সাপেক্ষ। তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল, এটা তদন্ত সাপেক্ষ। তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিত মুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্বে। এটা কি টার্গেটেড হলেন? টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানতায় তাকে তারপরে গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে? এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হোক, হয়ে উঠে আসুক। তবে শাসন থানা সম্ভবত বলতে পড়ছে না, শাসন থানা কতটা তদন্ত করবে ফেয়ার, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি আর অন ক্যামেরা বলছি, কারণ এই যত অবৈধ কাজ হয়, বিশেষ করে এই মাটি যা থানা একটা হেভি অংশ টাকা নাই। থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি, আমি বিশ্বাস করবো না। হয়তো সেই অফিসার নেয় না, ওর পাশের অফিসার নিয়েছে, টাকা নেয়, নাহলে এরকম হতে চলতে পারে না। তৃণমূল কংগ্রেস টাকা নাই, এলাকার ক্লাবকে থাকলে প্রভাবশালী ক্লাব যদি থাকে তাদেরকে একটা টাকা দেয়। আর অবশ্যই সমস্ত কাগজ, বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হয়। এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ির ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট। এবার এই তদন্তটা হওয়া প্রয়োজন আছে। যদি খুন হয় কে বা কারা যুক্ত, কাদের ইশারায় খুন হয়েছে তাদেরকেও চিহ্নিত করা দরকার।
ভাইজান,
সাধারণ মানুষ প্রশ্ন করছে, নিতার দেহটি 5টার সময় এই ঘটনা ঘটলো, কিন্তু 9টার সময় দেহটি তুললো, প্রশ্ন তুলছে পুলিশের উপরে।
দেখুন, এটা তো দীর্ঘদিনের প্রশ্ন। যেখানে ইনকামের জায়গা থাকবে বলে পুলিশ নাকি তাড়াতাড়ি পৌঁছায়, যেখানে পুলিশের সমস্যা একটু দেরিতে পৌঁছায়। অনেকে বলে চোর পালিয়ে যাওয়ার পরে পুলিশ আসে, এই ধরনের একটা প্রচলিত প্রবাদ আছে, তার মধ্যে এটা ধরে নিন।
এই খড়িবাড়ি এলাকাতে একের পর এক তৃণমূলের দুর্নীতি উঠে আসছে এবং সেই জায়গায় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ভিডিও করতে গেলে প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না, কি বলবেন?
শুধু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন? আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি। এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই। বা গণতন্ত্রের মানে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই, সো কল্ড আপনারা ফোর্থ পিলার, সে ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিমই হোক। তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন, আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন, কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না, তারা সবসময় চায় তার নামে আপনি জয়ধ্বনি করুন, আপনি দাদা বলুন, তাকে বড় সমাজসেবী বলুন, হ্যান করুন ত্যান করুন, তাকে স্টেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টো দেন, হ্যান ত্যান ত্যান, আপনার জন্য সে প্রয়োজনে অনেক খরচ করে দেবে। কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করছেন তখনই আপনাকে আক্রান্তের শিকার হতে হচ্ছে। আপনার উপরও তার অ্যাটাক হয়েছিল, সেটা আমরা তো জানি, আমরা যথেষ্ট পেরেছি সহযোগিতা করেছি। এ হচ্ছে ব্যাপার। আর প্রশাসনদের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে। আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা, তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে? পাবলিককে মারতে হবে না, আমি মারার পক্ষে নয়। যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না, যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না, না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে, পাবলিককে কিছু করতে হবে না।
এবং সেটা সেই দুষ্কৃতীদের মুখেই শোনা গেছে যে পুলিশ আছে, আপনারা কেন এখানে ভিডিও করছেন?
আচ্ছা, এটাই তো, পুলিশ আছে, আপনারা এখানে ভিডিও করছেন, আর পুলিশ ওদের কিছু করবে না, ওরা ভালো করে জানেন। আপনারা ভিডিও করা মানে সোশ্যাল মিডিয়াতে যাবে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, আলোচনা হবে, পুলিশ তখন চাপে পড়বে।
বারাসাত 2 নম্বর ব্লক শাসন এলাকার মানুষের কি বার্তা দেবেন?
শুধু শাসন কেন, সারা রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন, না হলে পারবেন না।
আজ দেগঙ্গার বুকে এই সমাবেশ করলেন কেন?
দেখুন, কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে, এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে 26,000 মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেকে যোগ্য আছে, সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে, দুর্নীতির ফলে তারা বঞ্চনার শিকার হচ্ছে। এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায়, রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয়, এবং বা এসএসসি দেয় বা পর্ষদ দেয়, তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা। এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত। বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কোণঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে, তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি, এই ওয়াকফ সংশোধনী আইন। এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে ওয়াকফ সম্পত্তি, সেগুলো একটা অংশকে লুটে নেওয়ার অপচেষ্টা চলছে। এবং এই লুট শুধু অপচেষ্টা নয়, সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক বা 301-এর এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে। এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী, তার বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ সভা, যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নেয়, সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে, সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব।
ইন্ডিয়ান।